কুমিল্লাকে ছাড়া কীভাবে এবার বিপিএল আয়োজন হলো? যেহেতু একটা টিম গঠন হয়ে গেছে, তাহলে কীভাবে তাকে বাদ দেওয়া হলো? মানে এই প্রশ্ন হয়তো কুমিল্লা মানুষের থাকতেই পারে যে হঠাৎ করে কেন কুমিল্লাকে বাদ দেওয়া হলো? কারণ কুমিল্লা কিন্তু বিপিএলের মধ্যে সবচেয়ে ভালো টিম হয় এবং সেরা টিম থাকে। তো হঠাৎ করে তাদেরকে বাদ দেওয়ার মানেটা কি? তাদেরকে আপনারা কি বুঝাচ্ছেন? তাদেরকে বাদ দিয়ে আপনারা কি বুঝাচ্ছেন? কারণ কুমিল্লা তো সব কিছু কেনাই ছিল, হয়তো মালিকানাটা চেঞ্জ করতে পারতেন। কারণ কুমিল্লা নামটা থাকলে বিপিএলটা আরও গরম হয়ে যেত, আরও অন্যরকম একটা ফিলিংস আসতো মানুষের মধ্যে, মানুষের খেলা নিয়ে মাতামাতি একটা থাকতো, হই হুল্লোড় থাকতো। এখন সেটা নেই, কুমিল্লা তো নেই বললেই চলে। কারণ কুমিল্লা মানুষ যেহেতু আমাদের টিম নেই বা আমাদের কোনো ইয়া নেই, সেটা তো আমরা কেন হই হুল্লোড় বা মাতামাতি থাকবে, এটাই স্বাভাবিক। এবার দেখবেন যে কুমিল্লা অনেক দর্শক, বেশিরভাগ দর্শক স্টেডিয়ামে যাবে না, কারণ একটা টিম না থাকলে সেরকম একটা ফিলিংস থাকে না। তো এটা আপনাদের উচিত ছিল কুমিল্লার টিমকে রাখা এবং কুমিল্লার টিমকে সাপোর্ট দেওয়া বা অন্য মালিক চেঞ্জ করা। মালিক তো চেঞ্জ করা যায়, তারপর কুমিল্লার টিমকে রাখা দরকার ছিল। আর হঠাৎ করে একটা টিম বাদ করে দেওয়া আসলে এটা কোনো যুক্তিযুক্ত আসে না, কারণ কুমিল্লার টিমটাই হচ্ছে ব্র্যান্ড ভাই। চার চারবারের চ্যাম্পিয়ন, একবার দুইবার না, চারবার চ্যাম্পিয়ন কুমিল্লা টিমটা কিন্তু। তো একটা ব্র্যান্ড এভাবে বাদ দেওয়াটা আসলে এটা আপনার কেমনে বাদ দিলেন এটা আপনারা ভালো জানেন। কারণ কুমিল্লা যে প্রথমবার এসে কিন্তু কাপ নিয়ে চলে গেছে, তারপর সেমিফাইনাল কোয়ালিফায়ার, তারা প্রত্যেকবার কোয়ালিফায়ার খেলার চেষ্টা করছে, ফাইনাল কোয়ালিফায়ার এগুলা। গতবারও কুমিল্লা ফাইনালে হারছে। তো কুমিল্লাকে মানে একটা ছুঁড়ে ফেলে দেওয়া এটা আসলে কেমন জানি একটা ব্যাপার স্যাপার হয়ে গেল। তো বেস্ট অফ লাক যারা বিপিএল খেলবেন, দেখা যাক কি হয় ভবিষ্যতে।